বিদ্যুৎ বিল কমানোর জন্য অনেককেই বাড়ির ছাদে, ইন্ডাস্ট্রির ছাদে কিংবা গ্রাউন্ডে সোলার প্যানেল বসাতে দেখেছি, কিন্তু আপনি কি কখনো দেখেছেন জলের ওপরে এখন সবাই সোলার প্যানেল বসাচ্ছে? একবার গভীরভাবে ভেবে দেখুন, এত জায়গা থাকতে জলের ওপরেই কেন সোলার প্যানেল বসানো হচ্ছে? এর পেছনে কি বিশেষ কোনো কারণ রয়েছে? হ্যাঁ, অনেকগুলি বিশেষ কারণ রয়েছে, যে কারণে বাড়ির ছাদ কিংবা গ্রাউন্ডে সোলার প্যানেল বসানোর চেয়ে বিভিন্ন জলাশয়, সমুদ্র, পড়ে থাকা জলের ওপরে সোলার প্যানেল বসানোটাই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এবং আপনি এই ভাসমান সোলার প্যানেলগুলির ব্যাপারে ভালোভাবে জানলে আপনার এর সম্পর্কে ধারণাটাই বদলে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। রিসেন্টলি আমি যখন পুরুলিয়া বাইক রাইডে গেছিলাম, সেখানে জায়গাগুলো তো সুন্দরই ছিল, পাশাপাশি পুরুলিয়ার যে আপার ড্যাম বলে জায়গাটা রয়েছে, ওই জায়গাটা আমার দুর্দান্ত লেগেছিলো। এবং বাড়িতে যখন আসছি কিছুদিন পরেই সোশ্যাল মিডিয়াতে দেখছি যে ওই আপার ড্যামের ওপরে বেশ কিছু প্যানেল লাগানো রয়েছে। তো ভালো করে লক্ষ্য করে দেখলাম ওগুলো সোলার প্যানেলই। তো কেন আপার ড্যামের ওপরে সোলার প্যানেল লাগানো হলো? রাস্তা রয়েছে, এত বাড়ি জায়গা রয়েছে, মাঠে ঘাট সব জায়গায় তো লাগানো যেতে পারতো, কেন জলের ওপরেই লাগানো হলো? বিশেষ কি কোনো কারণ রয়েছে? হ্যাঁ, অনেক বিশেষ কারণই রয়েছে, যার কারণেই কিন্তু সোলার প্যানেলগুলোকে জলের ওপরে প্রেফার করা হচ্ছে এখন। জলের ওপরে কেন ভাই? প্রথম কারণ হলো জমির ব্যবহার কমে যাওয়া। আসলে এই সোলার প্যানেল ইনস্টল করতে না অনেকটা জায়গার প্রয়োজন পড়ে। সে আমি বাড়ির ছাদে বসাই কিংবা মাটির উপরে কোথাও জমিতে বসাই, অনেকটা জায়গার প্রয়োজন পড়ে। এবং আমি যে জায়গাটাতে বসাচ্ছি সেই জায়গা আর কোনো কাজে ব্যবহার করতে পারবো না। যদি আমি জমির উপরে বসাই তাহলে সেই জমিতে কোনো চাষাবাদ কিংবা অন্য কোনো কাজে আমি লাগাতেই পারবো না। এবং তোমরা সকলেই খুবই ভালো করে জানো যে পৃথিবীর 3 ভাগ জল 1 ভাগ স্থল, তো জলের পরিমাণটা অনেকটাই বেশি, সেই কারণে কিন্তু জলটাকে ব্যবহার করা হয়। তবে এটাই কিন্তু মেন কারণ নয়, এর পেছনে আরও কিছু যুক্তিসম্মত কারণ রয়েছে। মেন কারণটা বলার আগে আমি আপনাদের একটা মিথ ক্লিয়ার করতে চাই। এই যে সোলার প্যানেলগুলো পাওয়ার জেনারেশন করে, অনেকেই ভাবে যে সূর্যের যে তাপমাত্রা কিংবা যখন রোদ উঠবে ভালো তখনই ভালোভাবে পাওয়ার জেনারেট করবে, তখনই বেশি পাওয়ার দেবে। এটা কিন্তু একেবারেই ভুল ধারণা। শুধুমাত্র সূর্যের আলো থেকেই কিন্তু পাওয়ারটা জেনারেট হয়, এতে কিন্তু তাপমাত্রার সাথে এইভাবে কোনো সম্পর্ক নেই। তাপমাত্রার সাথে সম্পর্ক বলতে বেশিরভাগ মানুষ যে জিনিসটা জানে ঠিক তার উল্টোটা। অনেকেই ভাবে যে দুপুর 12টার সময় কিংবা অন্য কোনো টাইমে যখন চড়া রোদ, ভালোভাবে গরম হচ্ছে জিনিসটা, তখনই ভালোভাবে কাজ করে। একদমই ধারণাটা ভুল। যখন সোলার প্যানেল আলো বেশি গরম হয়ে যাবে তখন তার এফিসিয়েন্সি কমতে থাকে। যত গরম হবে তত কিন্তু পাওয়ার জেনারেশন কমে যায়, গরম হলে কমে যায়। এবং ঠান্ডা ওয়েদার, যেমন শীতল ওয়েদার, ভালোভাবে আলো আসছে তখনই ভালোভাবে কাজ করে সোলার প্যানেল। এবং ঠিক এই বিশেষ কারণের জন্যই কিন্তু জলের উপরে সোলার প্যানেলগুলো বসানো হয়। জলের ওপরে যখন ভাসমান অবস্থায় সোলার প্যানেলগুলো থাকে তখন সূর্যের আলো থেকে যখন সেটার উপরে আলো পড়ছে এবং সেটাকে গরম করছে, সেটা কিন্তু অটোমেটিক আবার ঠান্ডা হতে শুরু করছে এবং যত ঠান্ডা হবে তত কিন্তু পাওয়ার জেনারেট বেশি করবে। সবসময় এই কথাটা মনে রাখবেন, সোলার প্যানেল যত বেশি হিট হবে, যত বেশি গরম হবে, তত এর কার্যক্ষমতা কমতে থাকবে। এবং ঠিক এই কারণেই কিন্তু সমুদ্র কিংবা জলের ওপরে এই সোলার প্যানেলগুলোকে সেট করা হচ্ছে, যাতে সোলার প্যানেলটা একটু ঠান্ডা থাকে, ভালোভাবে কাজ করতে পারে। এবং এই জলের উপরে সেট করার জন্য আরও বেশ কিছু সুবিধা থাকে, যেমন এই যে জলাশয় কিংবা সমুদ্রের উপরে সেট করা হয়, সেই সমুদ্রে কিংবা জলাশয়ের জলটাকে বাষ্প হয়ে উবে যেতে বাধা দেয়। তাছাড়াও এখানে কিন্তু কোনো শ্যাডোর কোনো ঝামেলা নেই, না কোনো গাছপালা আশেপাশে রয়েছে, এবং যার কারণে তোমার যে সোলার প্যানেল রয়েছে তার উপর কিন্তু কোনো প্রকার ছায়া আসার সেভাবে কোনো সম্ভাবনা নেই। তো সেই কারণে সোলার প্যানেলটাকে আরও ভালোভাবে কাজ করে এবং সোলার প্যানেলের উপরে যখন ছায়া আসছে না তখন আরও পাওয়ার জেনারেট করবে সেটা। এবং বাড়ি কিংবা ইন্ডাস্ট্রির ছাদ কিংবা গ্রাউন্ডে যদি আমরা সোলার প্যানেলগুলিকে লাগাতাম, সেই ক্ষেত্রে যতটা পাওয়ার জেনারেট করতো, আর জলের ওপরে লাগিয়ে যতটা পাওয়ার জেনারেট করছে প্রায় দ্বিগুণের কাছাকাছি হয়ে যায়। সেই কারণে কিন্তু আমরা জলের ওপরে সোলার প্যানেল লাগানোটাই সবাই প্রায় বেশি ফোকাস দিচ্ছে। তবে আপনি হয়তো ভাবতে পারেন যে সমুদ্রের ওপরে যখন লাগাচ্ছে, সমুদ্রে এত বড় বড় ঢেউ আসে, সেই ক্ষেত্রে কী হয়? তো তার জন্য বিশেষ কিছু কারণ রয়েছে এবং সেভাবেই বানানো হয় জিনিসটাকে। এর জন্য ভালো ধরনের একটা স্ট্রাকচার তৈরি করা হয়। এবং আপনি এখন বর্তমানে আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমিও দেখতে চাই যে আমার ভিডিওগুলো কতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে, কমেন্টে জানিয়ে দিয়েছেন তো। যাই হোক, আসলে এই সোলার প্যানেলের স্ট্রাকচারগুলি এমনভাবে বানানো হয় যাতে এরা সমস্ত প্রতিকূলতাকে বাধা দিতে পারে এবং ভালোভাবে কাজ করতে পারে। তো সমস্তটা তো এই ভিডিওতে বলা সম্ভব নয়, তার জন্য আলাদা করে একটা ভিডিও বানিয়ে দেবো অবশ্যই, এবং কীভাবে কী স্ট্রাকচারগুলো বানানো হয়, কীভাবে ভেসে থাকে জলের উপরে, সমস্তটা বলবো আর একটা ভিডিওতে। তবে আপনি যদি চান যে আপনার বাড়িতে সোলার প্যানেল বসিয়ে বিদ্যুৎ বিক্রি করে টাকা ইনকাম করতে চান, অবশ্যই পাশে ভিডিওটা দেখে আসতে পারেন। ঠিকই শুনেছেন, বাড়িতে সোলার প্যানেল বসিয়ে সেই সোলার দিয়ে বিদ্যুৎ তৈরি করে সেই বিদ্যুৎ আবার বিক্রি করতেও পারবেন। কীভাবে করবেন অবশ্যই দেখে আসতে ভুলবেন না পাশে ভিডিওটা। Suman Sarkar signing off.